প্রিয় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ, কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হওয়ার এখনই উপযুক্ত সময়। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আমরা জানব ভর্তি বিষয়ক সকল তথ্য। বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সরকারি কলেজ এক শাখা হতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা। এখানে শুরুতেই দেওয়া হয়েছে সংজ্ঞা, অর্থাৎ এই নীতিমালায় বিভিন্ন বিষয়ের সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে, এগুলো আর পড়ছি না। এই নীতিমালার গুরুত্বপূর্ণ যে অংশগুলো সেই অংশগুলো শুধু পড়ব বা জানাবো, কারণ পুরো বিষয়টি পড়তে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। ভিডিওর কমেন্টে এই নোটিশের বা নীতিমালার লিঙ্ক দেওয়া থাকবে, যারা পুরোটা দেখতে চান দেখতে পারবেন। ভর্তির যোগ্যতা ও বিভাগ নির্বাচন। যে কোনো শিক্ষাবর্ষে এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের সাল এবং ধারাবাহিকভাবে পূর্ববর্তী দুই সালে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার অন্যান্য বিধিবিধান সাপেক্ষে কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তিযোগ্য হিসেবে বিবেচিত হবে। বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তার সনের মান নির্ধারণের পর উপনীতি দুইয়ের একের অধীনে ভর্তিযোগ্য বলে বিবেচিত হবে। ভর্তির আবেদনে একজন প্রার্থী নিম্নরূপ বিভাগ নির্বাচন করতে পারবে। বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের অধীনে যে কোনো একটি সে পছন্দ করতে পারবে। মানবিক বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের যে কোনো একটি এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসায়িক শিক্ষা ও মানবিক বিভাগের যে কোনো একটিতে ভর্তি হতে পারবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করা শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসায়িক শিক্ষা শাখাতেও ভর্তি হতে পারবে। আবার মানবিক শাখা থেকে পাশ করা একটা শিক্ষার্থী মানবিক ও ব্যবসায়ী শাখা থেকে বা কমার্সেও ভর্তি হতে পারবেন। কমার্সের একটা শিক্ষার্থী কমার্স ও আর্টস অর্থাৎ মানবিক ও ব্যবসা শাখায় ভর্তি হতে পারবে। যে কোনো বিভাগ মানবিক, বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলামী শিক্ষা, গার্হস্থ্য শিক্ষা ও সঙ্গীত বিভাগের যে কোনোটিতে ভর্তি হতে পারবে। এই বিষয়গুলো আর বিস্তারিত পড়ছি না, এগুলো বিভিন্ন দু একটি কোঠা রয়েছে, এই কোঠাগুলো নিয়ে কথা বলেছে। আমি আগেই বলেছি সম্পূর্ণ নীতিমালাটি পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন, যার পক্ষে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো পড়ছি।
এখানে কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠান ভর্তির জন্য সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আবেদন করার জন্য ন্যূনতম একটা যোগ্যতা থাকে, সেই যোগ্যতাটি স্ব স্ব প্রতিষ্ঠান নির্ধারণ করে দিতে পারবে। কলেজ বা সমমানের প্রতিষ্ঠানকে তাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য ওয়েবসাইট এবং নোটিশ বোর্ডে প্রকাশ করতে হবে। অনলাইনে ভর্তি চার পয়েন্টটা পড়ব। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠান একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই ম্যানুয়ালি কোনো আবেদনের সুযোগ নেই, অবশ্যই ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রম অনলাইন প্ল্যাটফর্মে সম্পন্ন হবে। ভর্তির ফি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি নির্ধারণ করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অনুমোদন গ্রহণপূর্বক প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে। তো এই বিষয় হলো ভর্তির বিভিন্ন বিষয় এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন ফি নিয়ে অতিরিক্ত ফি নেওয়া যাবে না, বোর্ড কর্তৃক নির্ধারিত ফি নিতে হবে, এই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেই বিষয়গুলোই আমি পড়ে শোনাবো বা এখানে উল্লেখ করব। তো এখানে কলেজ অথবা সমমানের প্রতিষ্ঠান পরিবর্তনের একটি বিষয় রয়েছে, যেটা সাত পয়েন্টে উল্লেখ করা হয়েছে। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের পূর্বানুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তি কোনো ছাত্রছাত্রী ছাড়পত্র ইস্যু করা যাবে না। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই বোর্ডের অনুমতি লাগবে, কিংবা বোর্ডের পূর্বানুমতি ব্যতীত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ছাড়পত্রের বরাতে ভর্তি করা যাবে না। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান ছাড়পত্র দিতেও পারবে না, অথবা কোনো প্রতিষ্ঠান বোর্ডের অনুমতি ব্যতীত ছাড়পত্র নিয়ে কোনো পরীক্ষার্থীকে ভর্তিও করতে পারবে না। ছাড়পত্রের মাধ্যমে ভর্তির ক্ষেত্রে কলেজ বা সমমানের প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এ ধরনের ভর্তিকৃত ভর্তিকৃত ছাত্রছাত্রীর ভর্তির পনেরো দিন পূর্বে রেজিস্ট্রেশন ফি সহ প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই সেই যে প্রতিষ্ঠানে ভর্তি হবে সেই প্রতিষ্ঠান পনেরো দিন আগেই ফি সহ রেজিস্ট্রেশন ফি সহ কাগজপত্র সহ বোর্ডে জমা দিতে হবে। এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, অনুমতি বা স্বীকৃতিবিহীন কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠান ভর্তি করতে পারবে না, অর্থাৎ ভর্তি কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নীতিমালা প্রবর্তন ও প্রয়োগ, এই নীতিমালা কোন কোন প্রতিষ্ঠানের প্রতি কার্যকর হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। দেশের সকল সরকারি ও বেসরকারি কলেজ সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ছাত্র ছাত্রী ভর্তির ক্ষেত্রে এই নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষার্থীর ভর্তির ক্ষেত্রে এই নীতিমালাগুলোর কোনোরূপ ব্যত্যয় ঘটলে ঘটানো হলে বেসরকারি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে পাঠদানের অনুমতি বা স্বীকৃতি বাতিল সহ কলেজটির এমপিও ভুক্তি বাতিল করা হবে এবং সরকারি কলেজ সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো নীতিমালার প্রথম অংশটি শেষ। নীতিমালাটি মূলত তিনটি অংশ নিয়ে তৈরি করা হয়েছে। প্রথম অংশ শেষ, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে মূলত সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান কী পরিমাণ সেশন চার্জ ও ভর্তি ফি নিতে পারবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। একাদশ শ্রেণী ভর্তি নীতিমালায় উপনীত চার দশমিক এক অনুযায়ী অনলাইনে আবেদনের ক্ষেত্রে ভর্তি ফি মাত্র দুইশো বিশ টাকা। অনলাইনে আবেদন ক্ষেত্রে অনলাইনে আবেদনের ক্ষেত্রে দুইশো বিশ টাকার বেশি ভর্তি ফি নেওয়া যাবে না। শিক্ষা প্রতিষ্ঠান প্রতি শিক্ষার্থীদের নিক থেকে রেড ক্রিসেন্ট ফি বাবদ চল্লিশ টাকা ষাট পার্সেন্ট অর্থাৎ চব্বিশ টাকা গ্রহণ করবে। অর্থাৎ রেড ক্রিসেন্ট ফি বাবদ প্রতিষ্ঠান গ্রহণ করবে করতে পারবে সর্বোচ্চ চব্বিশ টাকা। প্রতি শিক্ষা প্রতিষ্ঠানকে বার্ষিক ক্রীড়া মঞ্জুরি ফি বাবদ চারশো টাকা বোর্ডে প্রেরণ করতে হবে। এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে পারবে, অর্থাৎ এই চার্ট অনুযায়ী ভর্তি ফি গ্রহণ করতে পারবে সর্বোচ্চ। ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে বাংলা ভার্সন পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সন পাঁচ হাজার টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সন তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন তিন হাজার টাকা। জেলা পর্যায়ের প্রতিষ্ঠানগুলো নিতে পারবে বাংলা ভার্সনের জন্য দুই হাজার, ইংরেজি ভার্সনও একই দুই হাজার। উপজেলা বা মফস্বলের প্রতিষ্ঠানগুলো ভর্তি ফি বাবদ নিতে পারবে বাংলা ভার্সন পনেরোশো টাকা, ইংরেজি ভার্সন পনেরোশো টাকা। নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে পারবে। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলো পুরোপুরি বেসরকারি অথবা ব্যক্তি মালিকানায় নিয়ন্ত্রিত সেই প্রতিষ্ঠানগুলো এই ভর্তি ফি নিতে পারবে। বাংলা ভার্সনের ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সন আট হাজার পাঁচশো টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সন পাঁচ হাজার, ইংরেজি ভার্সন ছয় হাজার। জেলা পর্যায়ের প্রতিষ্ঠানগুলো নিতে পারবে বাংলা ভার্সন তিন হাজার, ইংরেজি ভার্সন চার হাজার। উপজেলা বা মফস্বল এরিয়ার জন্য নির্ধারিত ফি বাংলা ভার্সন দুই হাজার পাঁচশো, ইংরেজি ভার্সন তিন হাজার। চ শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ গ্রহণ করবে। এখানে রয়েছে এক নম্বরে রেজিস্ট্রেশন ফি একশো বিয়াল্লিশ টাকা, ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, রোভার রেঞ্জার ফি পনেরো টাকা, রেড ক্রিসেন্ট ফি ষোলো টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি সাত সাত টাকা, বিএনসিসি ফি পাঁচ টাকা, শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা ফি একশো টাকা। সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে বোর্ডকে। তো এ পর্যায়ে নীতিমালার তৃতীয় অংশ, যেটি খুবই গুরুত্বপূর্ণ অংশ, এখানে রয়েছে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশের নীতি ছয় ছয় দশমিক শূন্য অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল, অর্থাৎ কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে নিশ্চয়ন করতে হবে, কত তারিখে দ্বিতীয় তৃতীয় আবেদন করার সুযোগ পাবে, এগুলো এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে বা বিস্তারিত উল্লেখ করা হয়েছে এবং সর্বশেষ ক্লাস শুরু কয় তারিখে হবে তা এখানে উল্লেখ করা হয়েছে।
তো ভর্তির জন্য অনলাইন আবেদন শুরু হবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি হবে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। পছন্দক্রম পরিবর্তনের সময় পাবেন তারা পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার। তো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, অর্থাৎ প্রথম পর্যায়ে যারা আবেদন করবে কোন কলেজে কার চান্স হয়েছে বা কোন কলেজ কে ভর্তি হতে পারবে তার তালিকা প্রকাশ পাবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়, অর্থাৎ বুধবার রাত আটটায় দেখতে শিক্ষার্থীরা দেখতে পারবে কার কোন কলেজে ভর্তির সুযোগ তৈরি হয়েছে। তো শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন ফল প্রকাশের পর থেকে, অর্থাৎ বিশ তারিখের পর থেকে বাইশ তারিখ রাত আটটার মধ্যে অবশ্যই শিক্ষার্থীকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের আবেদন বাতিল হয়ে যাবে এবং আবেদন ফি সহ বাতিল হয়ে যাবে, তাকে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। অর্থাৎ যদি কোনো, এখানে একটি বিষয় রয়েছে, যদি কোনো শিক্ষার্থীর ভুলবশত কোনো প্রতিষ্ঠান চলে আসে তাহলে কোনোভাবেই সেই শিক্ষার্থীকে নিশ্চয়ন করা যাবে না। নিশ্চয়ন করা মানে সেই কলেজে তার ভর্তি সম্পন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ ভুলবশত কোনো প্রতিষ্ঠান যদি নির্বাচিত হয়ে থাকে কোনো শিক্ষার্থীর, তাহলে অবশ্যই নিশ্চয়ন থেকে বিরত থাকতে হবে। নিশ্চয়ন না করলে সে দ্বিতীয়বার আবারও আবেদন করার সুযোগ পাবে, আর নিশ্চয়ন করে ফেললে সে আর দ্বিতীয়বার কোনো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে না। অর্থাৎ যে কলেজে নিশ্চয়ন হয়ে যাবে সেই কলেজে তাকে ভর্তি ভর্তি হতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু তেইশ আট দুই হাজার পঁচিশ শনিবার থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ সোমবার রাত আটটা পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটার সময়, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের ফল প্রকাশিত হবে আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। তো দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন শুরু হবে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ শনিবার রাত আটটা পর্যন্ত। তো তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়েও যাদের যারা নিশ্চয়ন বাকি থাকবে বা যারা আবেদনের মাধ্যমে কোনো কলেজে নির্বাচন নির্বাচিত হবে না তাদের জন্য তৃতীয় পর্যায়েও আবেদনের সুযোগ দেওয়া হবে। তো তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে রবিবার থেকে এক নয় দুই হাজার পঁচিশ সোমবার, অর্থাৎ দুই দিন মাত্র সময় থাকবে তৃতীয় পর্যায়ে আবেদন করার জন্য। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়।
তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশিত হবে তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়, অর্থাৎ তৃতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের ফল প্রকাশিত হবে তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। তো তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটার মধ্যে তাদের নিশ্চয়ন করতে হবে। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, তৃতীয় পর্যায়েও যারা আবেদন এবং নিশ্চয়ন সম্পন্ন না করবে তারা আর আবেদন করার সুযোগ পাবে না। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ পাঁচ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার। ভর্তি শুরু হবে ভর্তি শুরু হবে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রবিবার পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, অর্থাৎ চোদ্দো চোদ্দো তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। একযোগে সারা বাংলাদেশের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে, বা শুভেচ্ছা ক্লাস যেটা বলি সেই ক্লাসটা শুরু হবে পনেরো তারিখে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা যাবে না। এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। এটি সকল শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা যাবে না।